ECL এর আবাসন থেকে উদ্ধার হলো এক মহিলার মৃতদেহ। এলাকাবাসী সূত্রে জানা গিয়েছে, মহিলার গলাতে রক্তের দাগ ও আঘাতের চিহ্ন রয়েছে, সেহেতু মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে রহস্য। ঘটনাটি ঘটেছে পাণ্ডবেশ্বরের কেন্দা পঞ্চায়েতের ডালুরবাঁধ 8 নম্বর ECL আবাসন এলাকায়। পাণ্ডবেশ্বর ব্লকের কেন্দা পঞ্চায়েতের ডালুরবাঁধ 8 নম্বর ECL আবাসন এলাকা থেকে উদ্ধার হয় এক মহিলার মৃতদেহ। মৃতের নাম বুলবুল দেবী, বয়স 44। আবাসনের ভিতর থেকে রবিবার বিকেলে 5:30 নাগাদ দেহটি উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, আবাসনের ভেতর খাটের পাশে মেঝের ওপর পড়েছিল বুলবুল দেবীর দেহ। গলার বাঁদিকে আঘাতের চিহ্নের পাশাপাশি রক্তের ছাপও ছিল, যার ফলে মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে রহস্য। প্রতিবেশী সূত্রে জানা যায়, বুলবুল দেবীর স্বামী ডালুরবাঁধ কলিয়ারিতে স্থায়ী শ্রমিক হিসেবে কাজ করতেন। তিনি কয়েক বছর আগে মারা যান। স্বামীর মৃত্যুর কারণে সেই চাকরি পান বুলবুল দেবী। তিনি ডালুরবাঁধ সাইডিংয়ের কর্মরত ছিলেন। ময়না তদন্তের জন্য দেহটি উদ্ধার করে নিয়ে যায় পুলিশ এবং আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। রাত্রি 9টা পর্যন্ত বিষয়টি নিয়ে থানাতে কোনো লিখিত অভিযোগ হয়নি বলেও খবর। বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, PUBLIC TIMES।
রানীগঞ্জের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠানের নাম অরবিন্দ স্টোর্স। এখানে পুরুষদের জন্য থাকছে নামি দামি ব্র্যান্ডের cut piece, formal, casual and ethnic wear, all types of collections available. এছাড়াও পাবেন পুরুষদের জন্য যে কোনো ধরনের রেডিমেড পোশাক, থাকছে বিভিন্ন ধরনের অ্যাসেসারিজ। শুধু তাই নয়, থাকছে আপনার পছন্দ মতো টেলারিং সার্ভিস। আজই আসুন অরবিন্দ স্টোর্স, NSB road, Tarbangla, opposite Ashoka petrol pump, Raniganj. Phone number 7319566591।